Hello everyone, welcome back to my channel. আজকে একটি পূর্ব মেদিনীপুরের ব্লগ আমি শুরু করছি এবং তাতে পুরো দিনের ব্লগটাই কিন্তু হবে। তো প্রথমেই আমি মেদিনীপুর স্টেশনে এসে গেছি এবং এখন প্রায় ভোর 6টা বলতে পারেন বা সকাল 6টা বলতে পারেন। তো প্রথমেই আমি টিকিট কাউন্টারে টিকিটটা কেটে নিয়েছি। তো এবার আমি স্টেশনে এসেছি এবং আমার 6টা 10-এর ট্রেন ছিল, তো সেটা লেট করেছে, তো সেটার জন্যই ওয়েট করছি। তো এই সময় দুটো ট্রেন থাকে, সকাল 6টা 10-এ একটা গ্যালোপিন হাওড়া লোকাল থাকে এবং এই সময় আরও একটা ট্রেন থাকে 6টা 35-এর, সেটা হচ্ছে মেদিনীপুর সাঁতরাগাছি লোকাল। তো সেটা 3 নম্বর প্ল্যাটফর্মে আছে। তো আমি হাওড়া লোকালটাতেই চলে যাচ্ছি। তারপর আমি আবার চেঞ্জ করে নেব, বালিচকে এটা আমি চেঞ্জ করে নেব, কারণ এই লোকালটা কিন্তু সব জায়গায় স্টপেজ দেয় না। তো বালিচকে আমার একটু কাজ আছে, সেই জন্য বালিচকে আমি এটা চেঞ্জ করে আবার সাঁতরাগাছিতে চলে আসব। khirai অবধি আমি সাঁতরাগাছি ট্রেনটাতে চলে যাব। তো এই সময় আদ্রা লোকাল, সরি লোকাল নয়, এটা এক্সপ্রেস। তো আদ্রা এক্সপ্রেসটা হাওড়া যাচ্ছে, তো সেটা ঢুকলো। তো আজকের পূর্ব মেদিনীপুরের ব্লগটা আমি সারাদিন ধরেই করব, তো তাতে বেশ কিছু প্লেস আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমটা হচ্ছে, প্রথমে আমি khirai যাব এবং খিরাইয়ে দুটো জায়গা আমি যাব প্রথমে। তো প্রথম জায়গাটা জন্যই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের দিনটাতে। তো তার জন্যই আমি সকাল থেকেই কিন্তু এই ব্লগটা শুরু করছি। তো এটা একেবারেই আমার জন্য নতুন একটি জায়গা এবং সেটাতে আমি নিজেও যেমন যাব এবং আপনাদেরও নিয়ে যাব এই জায়গাটাতে। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং এটা অনেকেরই অজানা এবং যেমন আমি জানি না এবং সেরকম অনেকেই আপনারা জানেন না। তো সেই জন্যই আজকে এই প্লেসটা আমি চুজ করেছি। আশা করছি আপনাদের অনেকের কাছে এটা হেল্প হয়ে থাকবে। তো আদ্রা এক্সপ্রেস কিন্তু বেরিয়ে যাচ্ছে, এবার গ্যালোপিনটা সম্ভবত আসবে, তো তার জন্যই ওয়েট করছি। তো এটা কিন্তু যথেষ্ট লেট আছে আজকে, তো সেই জন্য স্টেশন কিন্তু প্রচণ্ড ভিড় আছে।
আর এই মন্দিরটা যাওয়ার জন্য আপনারা বাসেও যেতে পারেন। যদি আপনারা মেদিনীপুর থেকে বাসে যান তাহলে আপনারা হাউড়ে নামবেন, ডেবরা পেরিয়ে হাউড়ে নামবেন এবং তারপর ওখান থেকে টোটো বা টেকারে করে আপনারা চলে যেতে পারেন। আর যদি আপনারা কলকাতার সাইড থেকে আসেন তাহলে পাঁশকুড়া পেরিয়ে আপনারা হাউড় স্টেশনে, হাউড় বাস স্ট্যান্ডে নামবেন এবং সেখান থেকেও অটো বা টেকারে করে আপনারা ওই খিরাইয়ের ওই জায়গাটাতে চলে যেতে পারবেন। তো আমি প্রথমে আজকে ট্রেন দিয়েই যাচ্ছি, কারণ আমি এই প্লেসটা ট্রেন দিয়ে আসতে যেতেই দেখেছি, তো সেই জন্য আমি ট্রেন দিয়েই যাচ্ছি। বাসের রুটটা টোটো দিয়ে কিভাবে যেতে হয় ওই রুটটা আমি জানি না, তো আমি ট্রেনটা দিয়ে গিয়েছি, অনেকবার দেখেছি মন্দিরটা, তো সেই জন্য আমি আজকে ট্রেন দিয়েই যাচ্ছি। তো এটা প্রায় 7টার মতো বাজে এবং এখন প্রায় আমি খড়গপুরে এসে গেছি এবং এরপরে স্টপেজ হচ্ছে বালিচক, আর মাঝে কোনো স্টপেজ দেবে না, তাই খুব তাড়াতাড়ি কিন্তু পৌঁছে যাওয়া যাবে। তো এরপর আমি বালিচকে নেমেছিলাম এবং সাঁতরাগাছি ট্রেনটা ধরে আমি আবার খিরাইতে পৌঁছে গেছি। এবার আমি আমার প্রথম যে আজকের যাত্রা, তো সেটা শুরু করব। তো এটা হচ্ছে খিরাই স্টেশন, রেল স্টেশন, এবং এটা ধরে পশ্চিম দিকে যেতে হবে। এই রাস্তাটা ধরে ট্রেন লাইন ধরেই, তো আমি সোজা ট্রেন লাইন ধরেই যাব। তো প্রথমে আজকে যাব গোসাই বাবার মন্দির। এই মন্দিরটা শ্রী শ্রী রামানন্দ জিও মন্দিরও অনেকে বলেন, তো আমি গোসাই বাবার মন্দির বলেই শুনেছি। তো এই যে সিঁড়িটা দেখছেন, এই সিঁড়িটা দিয়ে উঠে এই ওই রাস্তা ট্রেন লাইনটা পেরিয়ে সিঁড়িটা দিয়ে উঠে এই সোজা ব্রিজটা দিয়ে কিন্তু সোজা যেতে হবে। এছাড়া কিন্তু আর কোনো রাস্তা নেই, এই সোজা ট্রেন লাইনের পাশের রাস্তা দিয়ে কিন্তু যেতে হবে। এবং এটা যেতে কিন্তু 15 মিনিটের মতো সময় লাগবে, অনেকটা রাস্তা কিন্তু হাঁটতে হবে। আর এই যে সোজা রাস্তাটা এসেছে, এই সোজা রাস্তাটা কিন্তু একেবারে এই মন্দিরের ঢালটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরের ঢালটাই এসেই কিন্তু শেষ হয়েছে।
তো এখানে জুতো রেখে দিতে হয় এই জায়গাটাতে। তো আমাকে বললেন ওই দোকানি যে এখানে জুতো খুলে যেতে হবে, তো সেই জন্য আমি জুতো খুলে নিয়েছি। আর এবার খালি পায়ে কিন্তু মন্দিরে যেতে হবে। তো সামনে একটা গ্রাউন্ডের মতো আছে এবং এখানে সম্ভবত একটি স্বাস্থ্যকেন্দ্র বা একটি স্কুল আছে এবং এই সাইড দিয়ে যেতে হবে। এখানে হাত পা ধোয়ার জন্য জলের কল আছে, আপনারা হাত পা ধুয়ে নিতে পারেন এখানে। এবং একটু এগিয়ে গেলে এই সামনে কিন্তু অনেক দোকান আছে। এই দোকানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো এখানে খাবারের দোকান আছে, আপনারা যদি না খেয়ে আসেন এখানে নিরামিষ খাবারের কিন্তু দোকান আছে, আপনারা ইচ্ছে মতো নিরামিষ খাবার কিন্তু এখানে পেয়ে যেতে পারেন। এছাড়া ফল এবং প্রসাদ বা চিড়ে, দুধ বা মিষ্টান্ন সবই কিন্তু এখানে কিনতে পাওয়া যায়। তো আপনারা যদি না নিয়ে এসে থাকেন তো অবশ্যই এখানে কিনে নিতে পারেন। এই সমস্ত দোকানগুলো কিন্তু পাওয়া যাচ্ছে।
ওটা 15, 30, 50।
এটা এটা আচ্ছা। দিদি, পুতুলগুলোর কি দাম আছে?
50 টাকা আছে, 60 টাকা আছে, 80 টাকা আছে, 30 টাকা, সব রকমের।
আচ্ছা আচ্ছা, লাগবে না সামান।
আজকে হবে না, তাহলে আমাকে একটু পাঁশকুড়া থেকে নিয়ে আসতে হবে।
কি আছে গোটা?
ওটা হচ্ছে গোপাল,
আচ্ছা, এটা কি দাম আছে?
120। গোপাল, রাধাকৃষ্ণ, এগুলো সব 120।
আচ্ছা
যেটা নেবেন 10 টাকা কম করে দেবো।
আচ্ছা, আর এই গোসাই বাবার মন এগুলো সেটগুলো কি দাম আছে?
ওটা 15, 30, 50, 90।
আচ্ছা ঠিক আছে।
তো এইভাবে কিন্তু এই পুতুলের কিন্তু অনেকগুলো দোকানই আছে, 2 থেকে 3টে দোকান কিন্তু আছে। সম্ভবত বিশেষ কোনো উদ্দেশ্যে বা মানতের জন্য এই ধরনের পুতুলগুলো বিক্রি হয়, আমি ঠিক জানি না। তো এখানে কিন্তু অনেকে সেগুলো কিনছেন। তো প্লাস এর সাথে সাথে কিন্তু প্রসাদেরও অনেক দোকান আছে, ফলও পাওয়া যাচ্ছে, সমস্ত কিছুই এখানে পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু এসব কিছু নিয়েই কিন্তু পুজো দিতে পারেন। এবং দাম কিন্তু সেরকম বেশি না, মিনিমামই রেট আছে। তো এখানে মিষ্টান্ন যেটা আছে সেটা 250 গ্রাম বললো 35 টাকা। 250 গ্রাম, 100 গ্রাম, 1 কেজি, আপনাদের যতটা প্রয়োজন বিভিন্ন ধরনের মিষ্টান্ন আছে, তো সেটা আপনারা নিয়ে নিতে পারেন। তো এবার আপনাদের আমি ভেতরটাতে নিয়ে যাচ্ছি। এখানে যারা টোটো বা ভাড়া করে এসেছেন বা অনেকে গাড়ির পুজো আছে তারা এসেছেন, তো সেটা তারা এখানে রেখেছেন। আর এখানে একটা মন্দির আছে, এই মন্দিরটা কিসের আমি ঠিক জানি না। তো এবার আপনাদের চলুন ভেতরে নিয়ে যাচ্ছি। তো এই গলিটা দিয়ে কিন্তু যেতে হবে। এখানে দেখলাম হামানদিস্তাতে গরম মশলা থেতো করার আওয়াজ আসছে। আমি জানি না ঠিক প্রসাদে গরম মশলা কিভাবে লাগে। তো দেখলাম গরম মশলা কুটাই করার একটা আওয়াজ আসছিল এবং ফলমূল এখানে ধোয়া হচ্ছে। তো এই গলিটা দিয়ে কিন্তু যেতে হবে। এই সাইডে ফল কাটা হচ্ছে আর এই সাইডে গরম মশলা গোটাই করা হচ্ছে। আর একটু পেরোলেই ঠাকুরমশাই দেখছেন গেলেন, এটা ঠাকুরমশাই। তো এটা হচ্ছে মন্দির। আর এই যে একটা সাইড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে একটা পুকুর আছে, অনেকেই আছেন। এই যে দিদি দেখছেন, একজন দিদি ভাইকে, উনি হচ্ছেন প্রণাম সেবা খাটছেন। তো আমি একজনকে দেখলাম, এই যে আপনারা এই গাছটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক মানত করার জন্য অনেকে দড়ি লাল সুতো বেঁধেছেন। তো এই পুকুরটাতে অনেকে স্নান করছেন। তারপর যার যার মানত থাকছে সেটা একটা ঢিল দিয়ে কাপড় দিয়ে এই গাছটাতে বেঁধে দিচ্ছেন। তারপর উনি প্রণাম সেবা খাটছেন সারা মন্দিরটা ঘুরে। তো এইভাবেই কিন্তু এই মন্দিরটায় সম্ভবত অনেকে মানত করে থাকেন। তো এই পুকুরটাতে অনেক বাচ্চাকে আজকে স্নানও করানো হচ্ছে দেখলাম।
আর এই সাইডে একটা মন্দির আছে, সেখানে হরিলুটের বাতাসা পাওয়া যাচ্ছিল এবং কিছু শ্রীকৃষ্ণের কিছু মূর্তি আছে দেখলাম। এবার আপনাদের মন্দিরটা চারপাশটা দেখিয়ে নিচ্ছি। এটা সম্ভবত শ্রীকৃষ্ণের মন্দির এবং আমি এটা গোসাই বাবার মন্দির বলেই শুনেছিলাম এবং ট্রেনে আসতে যেতে অনেকবার এই মন্দিরটা আমি দেখেছি এবং অনেক মানুষের ভিড় দেখেছি। তো তখনই আমি দেখেছিলাম যে এখানে পুজো দেওয়া হয়, তো সেইভাবেই একবার ভেবেছিলাম যে এই মন্দিরে একবার আসবো, তো আজকে সেই জন্যই এসেছি। প্লাস খিরাইয়ের ব্লগ করছিলাম পূর্ব মেদিনীপুরের, তো সেই কারণে আজকে এই প্লেসটাতে আমি এসেছি। এখানেই পুজো দেওয়া হয়, এই জায়গাটাতে আপনারা দেখলেন। তো এবার আমি পুজো দেব, তো তার আগে মন্দিরটা একটু আপনাদের দেখিয়ে নিই ভেতরটাতে। এখানে পুজো দেওয়া হচ্ছে এবং পুজো কিন্তু একবার হচ্ছে না, মানে আধ ঘন্টা ছাড়া ছাড়া, এক ঘন্টা ছাড়া ছাড়াই কিন্তু পুজোর এক একটা ব্যাচ শেষ হচ্ছে। এবং এখানে পুজো দেওয়ার একটা বিশেষ কিন্তু রীতি আছে, তো সেটা জানার জন্যই আমি ভেতরে যাব একবার যে কিভাবে পুজো দেওয়া হচ্ছে। তো এর ভেতরে কিন্তু গোসাই বাবার মন্দিরটা আছে, তো আপনাদের দেখিয়ে নিচ্ছি। তো তার আগে আমি পুজোর ডালি সাজিয়ে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। আমি জানতাম না এখানে কিভাবে পুজো দেওয়া হয়, তো আমি বাড়ি থেকে সাজিয়ে নিয়ে এসেছিলাম, একটা ঝুড়ি সাজিয়ে নিয়ে এসেছিলাম যাতে তাড়াতাড়ি আমি পুজো দিতে পারি, তো সেই জন্য নিয়ে এসেছিলাম। বাট এখানে দেখলাম অন্যভাবে পুজো দেওয়া হচ্ছে, তাই এখানে এই ঝুড়ির সাথে আমি মিষ্টান্ন এবং ফল কিনে নিয়েছিলাম। প্লাস কিছু বাড়ি থেকে খুচরো ফুল নিয়ে এসেছিলাম এবং একটা মালা নিয়ে এসেছিলাম, সেই মালাটা দিলাম। এর সাথে আমি এক প্যাকেট বাতাসা নিয়ে গিয়েছিলাম এবং আলতা সিঁদুরও নিয়ে গেছিলাম, বাট এখানে আলতা সিঁদুর কেউ দিচ্ছে না দেখে আমি আর দিইনি, ওটা রেখে দিয়েছিলাম। এবং দুটো মোমবাতি দিয়েছি এবং দেশলাই এবং ধূপ দিয়ে আমি পুজো দিয়েছি এবং সাথে আমি দক্ষিণা দিয়েছি।
এইভাবেই কিন্তু আমি বাড়ি থেকে ডালিটা সাজিয়ে নিয়ে গেছিলাম, কারণ ওখানে কি পাওয়া যাবে কি যাবে না আমি জানতাম না। বাড়ি থেকেই তাই পুজো যেভাবে দেওয়া হয় সেভাবেই আমি সাজিয়ে নিয়েছিলাম। বাট ওখানে আজকে দেখলাম অনেকে কুপন ছিটিয়ে দিচ্ছে, তো সেটা জানার জন্যে ভেতরে যাচ্ছি। তো চলুন একজনকে আমি জিজ্ঞেস করে নিই যে কীভাবে পুজো দিতে হয়। তো এখানে দেখছেন কত মানুষ এসেছে এবং কত প্রসাদ এখানে কাটা হচ্ছে বা প্রসাদ তৈরি করা হচ্ছে এখানে, ভোগ প্রসাদ সম্ভবত এটা। তো চলুন একজনকে জিজ্ঞেস করি এখানে কিভাবে পুজো দেওয়া হয়।
দিদিভাই, আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ,
কোথা থেকে এসেছেন?
আমি শরীর
আচ্ছা, তো এখানে কিভাবে পুজো দিতে হয় একটু বলবেন? মানে আমি কখনো আসিনি আর কি, তাই জানতে চাইছি।
পুজো দিতে বলতে তাদের নিয়ম আছে, পা দিয়ে বসে, অনেকে এইরকম ভাবে বসতে হবে, পা দিয়ে বসা হবে, নিকল বসে।
মানে কেন এখানে পুজো দিতে আসছে সবাই?
কেন আসি?
হ্যাঁ,
আমাদের এখানে আগে থেকে বিশ্বাস যে এখানে যে কোনো চাষবাস হলে ওই মন্দিরে জল নিয়ে যায়, আমরা সেখানে দেই, মানসিক করি যে মানসিক করলে যে আমরা এখানে পুজো দিতে এসেছি।
আচ্ছা আচ্ছা
তাতে আমাদের সফল হয়েছে দেখছি, ওই জন্য আমরা প্রতি বছর পুজো দিই।
আচ্ছা। আর এইভাবে ভোগ দিয়ে ওখানে দিয়ে আসতে হয়, তারপরে পুজো দিতে হয় নাকি? ঠিক আছে, thank you. আপনার নাম কি বলুন?
রীতা সাধু।
তো এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে বিভিন্ন পুজো দিতে গেলে তার টিকিট করতে হবে, যে পুজোটা দেবেন সেই অনুযায়ী কিন্তু এখানে টিকিট করতে হবে। যেহেতু আমি মিষ্টি এর পুজো দিচ্ছিলাম তো সেই জন্য আমি একটা 10 টাকার টিকিট কেটেছিলাম। আপনারা যেরকম পুজো দেবেন এই যে লিস্ট দেওয়া আছে সেই লিস্ট থেকে কিন্তু টিকিট কাটতে হবে আপনাদের। আর আপনাদের বলছিলাম আগে যে এখানে অনেকে মানত করেন, তো তারও পদ্ধতি আছে। এখানে স্নান করে এই ধরনের সুতো বা কিছু ঢিল দিয়ে বেঁধে দিতে হয়। একজনকে আমি দেখলাম এইভাবেই কিন্তু উনি মানত করলেন, প্লাস তারপর প্রণাম সেবা খাটলেন। তো এখানে হয়তো এভাবে রীতি আছে। এবার সামনে যে একটা কৃষ্ণ মন্দির আছে আপনাদের বললাম, তো সেখানে দেখছিলাম বাতাসা কিনতে পাওয়া যাচ্ছে তো হরিলুটের জন্য। তো যারা আজকে হরিলুট দেবেন, আজকে যেহেতু অমাবস্যা ছিল অনেকে হয়তো সে কারণেও দিচ্ছে বা অনেকের মানত থাকেন হরিলুটের। তো এইভাবে বাতাসা মাথায় করে নিয়ে প্রথমে মন্দিরটা তিনবার ঘুরে নিচ্ছেন এবং তারপরে কিন্তু এখানে এই যে সামনের জায়গাটা দেখছেন এখানেই কিন্তু হরিলুট দেওয়া হয়েছিল। তো হয়তো এখানে কিছু নিয়ম আছে সেই জন্য দেওয়া হচ্ছে।
তো এইভাবেই প্রথমে আমি মন্দিরটা ঘুরে নিয়েছিলাম, তারপর আমি পুজো দিয়েছি। তো আপনারা আসলে প্রথমেই কিন্তু মিষ্টান্ন এবং টিকিট করে পুজোটা দেবেন, কারণ পুজো হতে কিন্তু আধ ঘন্টা 45 মিনিট সময় লাগে, তো অনেকটা সময় লেগে যাবে। তো সেই জন্য আপনারা আসলে কিন্তু আগে পুজোটা জমা দেবেন, তারপরে ঘুরে দেখবেন চারিদিকটা, তাহলে কিন্তু অনেকটা কম সময় লাগবে। আর না হলে যদি আপনারা আগেই চারিদিকটা ঘুরে তারপর পুজো দেন তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তো এই ছিল আজকে পূর্ব মেদিনীপুরের আমার প্রথম হচ্ছে গোসাই বাবার মন্দির, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এর পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে খিরাই ফুলের বাগান, সেটার জন্য অবশ্যই আমার চ্যানেলে কন্টিনিউ থাকবেন। আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। Thank you so much.